দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে যাচ্ছি। অনলাইনে প্রচার হয়েছে। আপনারা কিন্তু জানেন যে বিগত 2 দিন আগে পাকিস্তান এবং সৌদি আরব একটা চুক্তি সই হয়েছে। সেরকম নিয়ে পাকিস্তান আরেকটা সুখবর দিয়েছে, আরো কিছু দেশ এদের সাথে এরকম চুক্তি করতে পারবেন। এরকম একটা খবর প্রকাশ পেয়েছে অনলাইন পত্রিকায়। আমি আপনাদেরকে সেটা পড়ে শোনাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। আরো কিছু দেশকে প্রতিরক্ষা চুক্তিতে টানতে চায় পাকিস্তান। সৌদির পর আর কার জন্য দরজা খোলা, জানালেন মন্ত্রী। চলুন পুরোটাই শুনে আসি। সৌদি আরবের সঙ্গে কৌশলগত এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান। এবার সেই চুক্তিতেই আরো কয়েকটি দেশকে তারা কাছে টানতে চাইছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানিয়ে দিলেন, দরজা খোলা আছে। সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্কে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সে দেশের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করে গত বুধবার যে প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছেন, তার শর্ত অনুযায়ী কোনো একটি দেশ অন্য কোনো দেশের আগ্রাসনের শিকার হলে তা উভয় দেশের উপরেই আঘাত হিসেবে বিবেচনা করা হবে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছে এই চুক্তির ফলে ভারতের সমস্যা হতে পারে। আরও দেশ পাকিস্তানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তিতে প্রবেশ করলে তা নয়াদিল্লি উদ্বেগের কারণ হতে হবে বলেই তাদের মত। দর্শক, কথা কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন। যে খবরটা এখানে ওনারা লিখেছেন আমি সেটি আপনাদেরকে পড়ে শোনালাম। আমি কথাগুলো আবারও পড়ছি আপনাদের সামনে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আরো কিছু দেশকে প্রতিরক্ষা চুক্তিতে টানতে চায় পাকিস্তান। সৌদির পর কার কার দরজা খোলা, জানালেন প্রধানমন্ত্রী, জানালেন মন্ত্রী। সৌদি আরবের সঙ্গে কৌশলগত এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান, এটা তো জানেন। এবার সেই চুক্তিতেই আরো কয়েকটি দেশকে কাছে টানতে চাইছে পাকিস্তানের প্রধান প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানিয়ে দিলেন, দরজা খোলা আছে। সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্ক যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যে সে দেশের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করে গত বুধবার যে প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছেন, তার শর্ত অনুযায়ী কোনো একটি দেশ অন্য কোনো দেশের আগ্রাসনের শিকার হলে তা উভয় দেশের ওপরেই আঘাত হিসেবে বিবেচনা করা হবে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন এই চুক্তির ফলে ভারতের সমস্যা হতে পারে। আরও দেশ পাকিস্তানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তিতে প্রবেশ করলে তা নয়াদিল্লির উদ্বেগের কারণ হতে হবে বলেই তাদের মত।
দর্শক, এই খবরটা অনলাইনে প্রকাশ পেয়েছে, আমি সেটা আপনাদেরকে পড়ে শোনালাম। হয়তো উচ্চারণে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট চ্যানেল, সবাই একটু বড় করতে সহযোগিতা করবেন, মানে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও বা নতুন নতুন খবর আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।